আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা অ্যানালিটিক অ্যান্ড ভেক্টর জিওমেট্রি সাবজেক্টের চ্যাপ্টার একের একটি প্রশ্ন আলোচনা করব। প্রশ্নটি হলো, অচ্যুত বা অপরিবর্তক উপপাদ্য বর্ণনা সহ প্রমাণ করো। তো তোমাদের যদি প্রশ্নে বর্ণনা করতে বলে তখন আমরা এটা দিব, মূল বিন্দুর স্থানান্তর না করে অক্ষদ্বয়কে থিটা কোণে আবর্তন করলে যদি x square plus 2h x y plus y square equal to 0 এই সমীকরণের রূপান্তর সমীকরণ এত হয়, তবে দেখাতে হবে বা প্রমাণ করতে হবে। এখানে প্রমাণ করা যায়, এটা পরিবর্তে আমরা লিখব তবে প্রমাণ করতে হবে এ প্লাস বি এবং A B minus A square অচ্যুত রাশি, অর্থাৎ A plus B equal to a one plus b one এবং A B minus A square equal to a one b one minus S one whole square. ঠিক আছে, এখানে শুধু আমরা লিখবো প্রমাণ করতে হবে। আর যদি প্রশ্নে ডাইরেক্ট বলা থাকে যে প্রশ্ন যদি এরকম ডাইরেক্ট বলা থাকে যে প্রমাণ করে যে এত, তখন আমরা এখান থেকে শুরু করব, প্রমাণ থেকে শুরু করব। আমি এখন খাতার মাধ্যমে সলিউশন করব। সলিউশন, তো আমাদের প্রশ্নে যদি দেওয়া থাকে বা না দেওয়া থাকে সেটা তো আমরা জানি যে সাপোজ প্রশ্ন এভাবেই আসে যে প্রমাণ করা যে এটা, বেশিরভাগ প্রশ্ন এভাবেই আসে। তোমাদের এই প্রশ্নটি 15, 18, 22 এভাবেই চলে আসছে। তো দেওয়া আছে কি, এই সমীকরণটা দেওয়া আছে, এটা আমরা লিখবো এখানে। এখন এখানে প্রশ্নে বলছে মূল বিন্দু অবস্থান পরিবর্তন না করে বা স্থানান্তর না করে। তো আমি তোমাদের টাইপ 4-এ মনে হয় বুঝিয়েছিলাম যে মূল বিন্দু যখন স্থানান্তর না হবে তখন, অর্থাৎ অপরিবর্তিত রেখে, তখন আমরা এক্স ইকুয়ালটা আমরা এটা ধরবো, ওয়াই ইকুয়ালটা আমরা এটা ধরবো। ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা এই যে সমীকরণ আছে এই সমীকরণ আমরা এক্সের পরিবর্তে আমরা এক্স কস থিটা এই যেটা বসে দেবো। দেখো এখন এই যে এক্স ওয়ান ওয়াই ওয়ান এই পরিবর্তে আমরা এক্স ওয়ান ওয়াই ওয়ান এই পরিবর্তে আমরা এখানে এক্স ধরে কাজ করব। এক্স কস থিটা, এক্সের পরিবর্তে কি x cos theta minus y sine theta plus h, এক্সের মান বসালাম, ওয়াই মান বসালাম, ওয়াই মানে যেটা এটা বসিয়ে দিব, plus b y square, just মানটা এখানে বসিয়ে দিলাম। ঠিক আছে, তাহলে মূল বিন্দুকে যদি আমরা পরিবর্তন না করি স্থান, তখন অক্ষদ্বয়কে যদি থিটা কোণ আবর্তন করি তখন রূপান্তর সমীকরণ কি, এক্সের বদলে এটা বসাবো, ওয়াই বদলে আমরা এটা বসাবো।
এখন A minus B whole square সূত্র পড়ে, এ মাইনাস বি হোল স্কয়ার সূত্র কি? A square minus two B plus B square plus two H। আমরা এই দুটাকে গুণ করব, সিম্পল গুণ। তো সিম্পল গুণ করে এই দুইটা আমরা গুণ করবো, এটুক আর এটুক গুণ করে আমরা এটুক পাবো, এই পুরোটা আমরা পাবো। সিম্পল জিনিস, গুণ তোমরা পারো, তোমরা নিজেরা করবে। অর্থাৎ এটার সাথে এটা গুণ করলাম এটা পাবো, এটার সাথে এটা গুণ করবো এটা পাবো, এটার সাথে গুণ করবো এটা পাবো, এটার সাথে গুণ করবো এটা পাবো, প্লাস বি, আবার এটা সূত্র পর A plus B whole square সূত্র, তাহলে A square plus two B plus B square equal to 0। আচ্ছা, এখন আমরা এর সাথে প্রত্যেকটা গুণ করব, প্লাস টু এর সাথে প্রত্যেকটা গুণ করব, তাহলে বি এর সাথে প্রত্যেকটা আমরা গুণ করব। দেখো গুণ করে আমরা এরকম পাবো। এখন আমাদের এরকম আকারে আনবো। প্রশ্নে আমাদের কি বলছিল একটু দেখি, A1 S1 B1 আকারে আনবো, অর্থাৎ এক্স স্কোয়ার এক্স ওয়াই এবং ওয়াই স্কোয়ার এগুলো কিন্তু আগের মতোই আছে। এই যে 2 2 X Y Y square X square আগের মতো থাকবে, অর্থাৎ কমন নিব, প্রত্যেকটা জায়গাতে কমন নিব এক্স স্কোয়ার। তাহলে এখান থেকে এক্স স্কোয়ার কমন নিব, এখান থেকে এক্স স্কোয়ার যদি কমন নেই এ কস স্কোয়ার থিটা থাকবে, আর কোথায় আছে? এখান থেকে যদি আমরা এক্স স্কোয়ার কমন নেই two H cos theta sine theta থাকবে, প্লাস এখান থেকে এক্স স্কোয়ার কমন নিলে বি সাইন স্কোয়ার থিটা থাকবে। এরপর আমরা কমন নিব two X Y, two X Y কোথায় আছে? এখানে কিন্তু আছে টু এক্স ওয়াই, এখানটা আমরা টু এক্স ওয়াই কমন নিব, তাহলে minus A sine theta cos theta থাকবে। দেখো এই যে টু এক্স ওয়াই কমন নিলে এটুকু থাকবে। আবার আর কি আছে এখানে আছে টু এক্স ওয়াই কমন নিব, তাহলে এইচ কস স্কোয়ার থিটা, আবার এখানে টু এক্স ওয়াই আছে, তাহলে এখানটা আমরা লিখতে পারি B sine theta cos theta লিখবো, এই যে B sine theta cos theta. আরেকটা আছে কিন্তু এই যে টু এক্স ওয়াই, ও এখানে আছে টু এক্স ওয়াই, তাহলে H sine square theta minus এটা নিলাম। আশা করি সবাই বুঝতে পেরেছ, আর নাই কিন্তু। প্লাস ওয়াই স্কোয়ার নিব এখন, এখান থেকে ওয়াই স্কোয়ার কমন নিলে এটু থাকবে, লিখলাম।
এখান থেকে ওয়াই স্কোয়ার কমন নিলে এটুক থাকবে, মাইনাস টু এইচ এটুক থাকবে, এখান থেকে ওয়াই স্কোয়ার কমন নিলে বি কস স্কোয়ার থিটা থাকবে, ইকুয়াল টু 0। এখন আমরা এক্স ওয়ানের সাথে যেটা থাকবে সেটাকে আমরা এ ওয়ান ধরবো, টু এক্স ওয়াইয়ের সাথে যেটা থাকবে এইচ ওয়ান ধরবো, আর ওয়াই স্কোয়ারের সাথে যেটা থাকবে সেটা আমরা বি ওয়ান ধরবো। দেখো A one H one B one ধরবো, যেখানে এ ওয়ান কোনটাকে ধরছিলাম, এ টুকটাকে আমরা এ ওয়ান ধরছিলাম, এ টুকটাকে আমরা এইচ ওয়ান ধরছিলাম, এ টুকটাকে আমরা বি ওয়ান ধরছিলাম, এটা আমরা এখানে লিখে দিব, ঠিক আছে। এখন আমরা যখন এ আর বি যোগ করব, ঠিক আছে, খেয়াল করো, এ বি মানে A one and B one যোগ করব, তখন দেখো এখান থেকে এই অংশটা আর এই অংশটা কাটাকাটি যায়। যখন আমরা এ ওয়ান বি ওয়ান যোগ করব তখন আমরা এটুক আর এটুক বাদ যাবে। এখন যোগ করতে বলছে কেন, কারণ দেখো ওখানে আমাদের প্রশ্নে বলছে এই যে যোগ যোগ আছে দেখো, তাহলে আমরা যদি এটার সাথে এটা যোগ করি এটুক এটুক কাটা, ঠিক আছে। আচ্ছা তাহলে আমাদের এটুক থাকবে আর এটুক থাকবে, তাহলে এটার সাথে এটা যোগ করলে এখান থেকে এ, এখান থেকে কমন নিব, তো থাকবে কি cos square theta plus sine square theta. যোগ করতেছি যেহেতু এটার সাথে এটা যোগ করলাম, এ কমন নিলাম, প্লাস এটার সাথে এটা যোগ করব, তাহলে B sine square theta plus B cos square theta, তাহলে দুইখান থেকে আমরা বি কমন নিলাম আর এটুক থাকে এখানে। এখন এটার মান কত 1, এটা মান কত তোমার 1, অর্থাৎ এ প্লাস বি, তাহলে এ ওয়ান প্লাস বি ওয়ানের মান কত আমরা এ প্লাস বি, এটা আমাদের প্রমাণ করতে বলছিল, দেখাতে বলছিল এই যে, ঠিক আছে। এটা আমাদের প্রথম অংশ সমাধান হলো। এখন আবার বলছে এই অংশটা, এখন এই যে 2a1 2b1 এগুলো কিন্তু ক্যালকুলেশন অনেক বড়, তোমাদের কিন্তু হাতে এত টাইম থাকবে না, ঠিক আছে, 15 মিনিটের মধ্যে শেষ করতে হবে বা হাইস্ট 20 মিনিট, কিন্তু তোমাদের যদি বিস্তারিত একটা প্রশ্ন যদি তোমাদের 30-40 মিনিট চলে যায় তাহলে অন্যগুলো কীভাবে দিবে? হ্যাঁ, তাই তোমাদের একটু টেকনিকে এই প্রশ্নটা সলিউশন মনে রাখতে হবে, এবং মনে রাখা খুব সহজ যে 2a1 একটু মনে রাখবা কষ্ট করে, কিন্তু 2a1-এর সলিউশনটা অনেক বড় করে কিন্তু এটা আসছে, সলিউশন অনেক বড়, এটা ক্যালকুলেশন করে এটা আসছে।
আচ্ছা, তো দেখো মনে রাখা খুব সহজ, একটা মনে রাখবে শুধু, A plus B minus A minus B cos 2 theta plus 2 A sine 2 theta, ঠিক আছে? আমরা 2a1 করে আমরা এটা পাবো। তো যখন আমরা 2b1 লিখবো তখন দেখো সব একই রকম থাকবে, এইটুক একই রকম, শুধু প্লাসের জায়গায় মাইনাস হবে। খুব সহজ না মনে রাখা, জাস্ট এটা মনে রাখবা। আর 2b1এরটাও কি সেম, শুধু প্লাসেরটা মাইনাস হবে। আচ্ছা, এখন 2h1, এই 2h1 মনে রাখা খুব সহজ, এটা একটু খেয়াল করো, একটু খেয়াল করো, এখানে 2hটা আমরা এটা এখানে নিয়ে আসবো। দেখো এই 2hটা আমরা এপাশে নিয়ে আসলাম, আর এ মাইনাস বিটা আমরা এপাশে নিয়ে আসলাম। দেখো মনে রাখা খুব সহজ, অর্থাৎ 2hটা আমরা এখানে নিয়ে আসবো আর এ মাইনাস বিটা আমরা এপাশে নিয়ে আসবো, আর বাকিগুলো একই রকম। আর যেহেতু 2hটা এই পাশে আনলাম, এ মাইনাস বিটা এই পাশে আনলাম, অবশ্যই তখন চিহ্ন পরিবর্তন হবে, চিহ্ন পরিবর্তন দিলাম মাইনাস, প্লাসটা মাইনাস হয়ে গেলো। খুব সহজ, ঠিক আছে? একটু টেকনিক মনে রাখবা এবং মনে রাখা খুব সহজ। তারপর 4a1b1, 4a1b1, এখন এটা কীভাবে আসছে আমি তোমাদের একটু ক্যালকুলেশন তো অনেক বড়, ঠিক আছে? তো জাস্ট যাই হোক একটু মনে রাখবা, সেটা হলো এই দেখো, এটা দেখো শুধু খেয়াল করো, এখানে 4a1b1, তো এটা কি আছে তোমার, এটা উপর স্কোয়ার, এটা উপর স্কোয়ার। দেখো তাহলে 4a1b1 মানে কি, এটা উপর স্কোয়ার, এটা উপর স্কোয়ার। এটা কিন্তু ক্যালকুলেশন অনেক বড় করে কিন্তু এটা আসছে, কিন্তু আমি তোমাদের একটু মনে রাখার জন্য তোমাদের একটু টেকনিক বুঝাইতেছি যে এটা উপর স্কোয়ার, এটা উপর স্কোয়ার। আচ্ছা, এরপর 4h1 whole square লাগবে, ঠিক আছে? 4h1 whole square, এখানে খেয়াল করো a1b1 আছে, h1 whole square আছে, তো আমাদের এই যে a1b1এরটা আমরা কাজ করছি একটু, তাহলে আমরা h1 whole square লাগবে। আচ্ছা, এখন এটা কীভাবে আমরা একটু পেয়েছি টেকনিক দেখো, সেটা হলো আমরা এটাকে যদি বর্গ করি, আগেরটা আমরা কি করছিলাম মনে আছে, এই যে 2a1b1এরটা জাস্ট এটার উপরে হোল স্কোয়ার দিয়েছিলাম, আর 4h1 whole square এটা হবে তোমার, এটাও আমরা বর্গ করব, ঠিক আছে? এখন এটাকে যদি বর্গ করি 4h square cos square 2 theta minus 2ab, আমরা যদি এখন ক্যালকুলেশন করি, অর্থাৎ a minus b whole square যদি বর্গ করি, a square minus 2ab, 2ab করে এরকম পাবো, প্লাস প্লাস বি স্কোয়ার, অর্থাৎ এটা উপর দেখো হোল স্কোয়ার দিছি বি স্কোয়ার, অর্থাৎ এটাকে আমরা যদি বর্গ করি তাহলে আমরা কিন্তু 4 1 হোল স্কোয়ার পাবো, এটা পাইছি আমরা, খুব সহজ। এখন আমরা এটা থেকে এটা বিয়োগ করব, ঠিক আছে? 4 a one b one minus 4 s one whole square। অর্থাৎ আমরা একটু প্রশ্নটা খেয়াল করো, এইটুক এইটু এরকম আকারে আনবো, তো আমরা এটা থেকে এটা বিয়োগ আনতে হবে এরকম আকারে। আর যেহেতু 4 লাগবে তাই আমরা 4টা আমরা সামনে নিয়ে আসছি, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা একটা সূত্র জানি, সেটা হলো 4 AB সূত্র, a plus b whole square minus a minus b whole square, 4 AB সূত্র। আচ্ছা, এখন তাহলে আমরা এই সূত্রটা একটু দেখো, 4 AB, ঠিক আছে? তাহলে আমরা এ ওয়ান বি ওয়ানটাকে আমরা একটু কি এ বি মনে করব, ঠিক আছে? এ বি মনে কাজ করব। তাহলে 4 AB সূত্র কি? 4 AB a plus b whole square minus a minus b whole square। 4-এর সাথে এটা গুণ করলে -4, এটাকে আমরা এস মনে করব, এস ওয়ান হোল স্কোয়ার লিখতে পারি, ঠিক আছে? এগুলো ক্যালকুলেশন কিন্তু অনেক বিরাট বড়, তো যাই হোক কয়েকবার প্র্যাকটিস করলে হয়ে যাবে। 4 AB সূত্র ইউজ করলাম, আর এটাকে আমরা এস মনে করব। এখন এটা সূত্র কি? 4 AB minus 4 S square। তাহলে এটা সমান সমান আমরা এটা লিখতে পারি। এখন উভয় পক্ষ থেকে আমরা 4 4 কাটা দিলাম, তাহলে এটুক সমান সমান আমরা এটুক পাবো। আমাদের এটাই কিন্তু প্রমাণ করতে বলছিল, ঠিক আছে? এটা আমাদের প্রমাণ করতে বলেছিল। প্রমাণিত পাশে প্রথমে লিখে লিখে দিবা, প্রমাণিত শেষে অবশ্যই প্রমাণিত লিখে দিবা। তো এটা কিন্তু সলিউশন অনেক বিরাট বড়, তবে তোমাদের একটু কয়েকবার প্র্যাকটিসে মনে রাখতে হবে, ঠিক আছে? তা না হলে কিন্তু বিরাট বড় অঙ্কটা যদি ভেঙে ভেঙে করো তাহলে তোমাদের ফুল অ্যান্সার করা আর লাগবে না, একটা পিসে লাগে তুমি টাইম শেষ। তো আজকে ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা করে দিও।